আপনারা আমাদেরকে ভয় দেখাবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, এটা মনে করিয়েন না। আমাদের মূল প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীরা পরাজয়ের ভয়ে দেশের বিভিন্ন জায়গায় আমাদের নেতা কর্মী, বিশেষ করে মহিলা কর্মীদেরকে ভয় ভীতি দেখাচ্ছে। আমরা একটা স্পষ্ট বলে দিতে চাই, আপনারা আমাদেরকে ভয় দেখাবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, এটা মনে করিয়েন না। তবে তারা যদি ভয় দেখায়, আমি মনে করি যারা যত বেশি ভয় দেখাবে দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। শুধু তাই নয়, তাদের এই ভীতি প্রদর্শন করার নীতির কারণে আজকে তাদের দল থেকে সারা দেশে হাজার হাজার লোক দল ছেড়ে জামাত ইসলামীতে যোগদান করা শুরু করেছে।